হচ্ছে পাওয়ার হ্যাঁ পাওয়ারটা দুইটা রূপ একটা হচ্ছে অস্ত্র আর একটা হচ্ছে টাকা আপনি এখন হিসাব করেন অস্ত্র কার কাছে আছে আর টাকা কার কাছে আছে যদি অস্ত্র বলেন তাহলে ডেফিনেটলি সেনাবাহিনীর থেকে বেশি অস্ত্র কারো কাছে নাই এরপরে ধরেন পুলিশ হ্যাঁ আর একটা হচ্ছে টাকা এই পাওয়ারটা কার কাছে আছে আওয়ামী লীগের ল্যাক্সপেন্সারদের কাছে এখন কি হয়েছে হঠাৎ করে তারা রাজনীতির যত সাথে যারা জড়িত ছিল তারা হঠাৎ করে খুব ভালো মানুষ হয়ে গেছে এখন বিএনপির বিভিন্ন লোক তারা ওইখানে অফিসে চাকরি করে বিএনপির লোক তারা ওখানে মানে টাকা নেয় তারা এখন ওই বিএনপিরও হয়ে গেছে তা দুদিন পরে ইলেকশনের মধ্যে তারা দাঁড়ায় যাবে যে হ্যাঁ আমরাও একটুখানি মানে হয় ভালো মানুষ কিন্তু আসলে কি দাঁড়ালো সংস্কার তো হলো না তার মানে এই যদি সংস্কার করতে হয় তাহলে আপনাদের সবচেয়ে জাতিগত আমাদের দরকার হচ্ছে একজন শক্ত নেতা খুব শক্ত নেতা যে এই সকল সকল অন্যায়কে উনি বাস বিচার করবেন না যে কে কোন ঘরের কে কোন জাতের কে কোন পাতের তাকে বিচারে আন্দারে আনতে হলে সবাইকে বিচার করতে হবে সিস্টেমকে বিচার করতে হবে সিস্টেমটাকে তো কেটে ছিঁড়ে কনস্টিটিউশনকে ইচ্ছা মতো বাড়ায় যার ইচ্ছা যে যেভাবে চাইছে সেভাবে ব্যবহার করছে সেই কনস্টিটিউশনের মধ্যে থেকে করে বিভিন্ন আইন বের করছে যেমন একটা আইনে বলা আছে যে আমাদের যে আড়ি পাতা আইনটা সেই আইনটাই তো একটা মানে খুব জঘন্য আইন সেই আইনের এগেনস্টে কতগুলো অন্যায় হয়েছে আপনার কয়টা আইন ব্যবহার পারছেন তার থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক বড় গলা করে সবাই ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার বা চিফ যদি বলতে পারতেন যে হ্যাঁ আমাদের ইন্ডিয়ার সাথে যে সকল চুক্তিগুলো হয়েছে এই হলো সেই চুক্তি এই চুক্তিগুলো আমরা বাতিল করলাম কই একটা চুক্তি বাতিল করে দেখাতে পেরেছেন কোনো পারেন নাই তো আমরা তাদেরকে কিভাবে বিশ্বাসের জায়গায় নিব যে তারা তাদের কাজগুলো সঠিকভাবে যেটা আমার উপকারে লাগবে যেমন ধরেন সে আমার যদি এখানে নয়শো একর জমি আমি লিজ দিয়েছি কই লিজের চুক্তিটা বাতিল করে দেখিয়েছেন আদানির কন্ট্রাক্টটা বাতিল করে দেখিয়েছেন কই দেখার নাই তো সেগুলো না দেখিয়ে ওনারা বড় বড় গলায় বলতেছেন আমরা অনেক কিছু করতেছি কিন্তু আমাকে বিশ্বাস করতে গেলে আমাকে করে দেখাইতে হবে অ্যাকশন দেখাইতে হবে সেই অ্যাকশন আসলে নাই তো আমি যে অ্যাকশনটা নিয়ে আমরা আসলে টকশো করতেছি সেটা হচ্ছে কিছু অফিসারকে ওয়ারেন্ট বেরিয়েছে তাদেরকে আগামীকালকে হস্তক্ষত করা হবে পুলিশের কাছে এটা সবই হবে এটা আইনের ধারা আইনের মতো করে পাঁচ তারিখ পর্যন্ত সময় আছে হ্যাঁ মানে ওই আইনের কিন্তু এখানে আনন্দিত হওয়ার কিছু নাই বা বরঞ্চ আমি বলবো যে এটা বেদনা হওয়ার হচ্ছে যে আমরা সেনাবাহিনী দুর্বল হয়ে যাচ্ছে কিন্তু সেই আইনের পথে কয়েকটা মানুষের শাস্তি হচ্ছে কিন্তু আমরা যে আনন্দটা অরিজিনালি পাওয়ার কথা সেটা হচ্ছে আমরা স্বাধীনতা পাবো সেই স্বাধীনতাটা আসলে পাইনি তাহলে স্বাধীনতা পাইলে সবার আগে দেখতাম যে ওয়াকার সাহেব রিজিগনেশন দিয়েছেন এবং খলিল সাহেব এইকে যে ডিজেএফআর চিফ থেকে শুরু করে সবাইকে নিয়ে যৌথভাবে একটা মিটিং করতেছেন এবং সবার সামনে প্রকাশ করতেছেন যে আগামী কাল থেকে আপনারা নিশ্চিত থাকতে পারেন আপনারা শান্তি থাকতে পারেন আপনাদের প্রতি কোনো অন্যায় হবে না আমি তো সে দেখতেছি না ডিজেএফআর তো অনলাইন করলো আমার সাথেই তো করলো আমাকে তো সেই চাদাবাজির মামলার জন্য যে লোকটাকে সহযোগিতা করছে ডিবি থেকে যে রিপোর্ট বের করায়ছে ইনফ্লুয়েন্স তো করছে কই আমাকে তো সেটা থামাই দেখাতে পারেন না তাহলে আমি কি করে বিশ্বাস করব যে আপনি আগামী কালকে এটা করে দেখ পারবেন আমি তো মনে করি না পারবেন আপনি যে ইলেকশনের মধ্যে যে ধরেন সে ক্যান্ডিডেট দাঁড়ায়ছে বিএনপি একজন ভালো ক্যান্ডিডেট দাঁড়িয়েছে সে প্রতিযোগিতা করতেছে আরেকজন ক্যান্ডিডেট কারণ ওই ক্যান্ডিডেট দেখাচ্ছে ঠিকই একটা মানে ন্যাশনাল ইস্যু বানায় তাকে আবার একটা কেস কামারি দিয়ে বসাই দিল সেই ইলেকশন করতে পারলো না তাহলে এটাকে আমি কিভাবে রিক্স গুলো রয়ে গেছে প্রত্যেকটা জায়গায় রিক্স রয়ে গেছে রিক্সের থেকে আমরা এখনো মুক্ত হইনি মুক্ত হওয়াটা তখনই সম্ভব যখন আর একটা রেভুলেশন হবে আমি মনে করি রেভুলেশনটা ইনকমপ্লিট রেভুলেশনটা আবার হবে এবং সেই রেভুলেশনে ক্লিন হইতে হবে এবং সেই রাজনীতিতে এখন ওই যে সাদেক কায়েমের মতো যারা মানে ইয়ং নেতৃত্ব আসতেছে বা এর এরপরের ধরে আরও এরকম ইয়ং নেতৃত্ব আসবে বিএনপির থেকে অনেক নিয়ম ক্লিন একজন নেতৃত্ব বেড়ে আসবে তারা যখন দৃঢ়ভাবে দাঁড়ায় যাবে তখনই হবে হচ্ছে বাংলাদেশের রিয়েল পরিবর্তন তারা আর পর্যন্ত পরিবর্তন হবে না এই যে সকল লোকগুলো বিভিন্নভাবে বেনিফিট নিয়ে ফেলছে ক্যাটাগরিকালি প্রমোশন থেকে শুরু করে অর্থ বিভিন্ন রকমের সহযোগিতা নিয়ে ফেলছে তাদেরকে আপনি যতই ওই ভালো গীত সংগীত সোমানা যত ধর্ম এ পড়ান এগুলো দিয়ে আপনার কোনো খুশি তাদেরকে আপনার পরিবর্তন করতে পারবেন না তাদেরকে পরিবর্তন করতে গেলে তাদেরকে ছেটে বের করে ছিঁড়ে ফেলে দিতে হবে নতুন একটা জিনিস তৈরি করতে হবে তাহলে আপনি পরিবর্তন আনতে পারবেন তাছাড়া পরিবর্তন সম্ভব হবে না এখানে আপনার কি মনে হচ্ছে যে মানে এগুলো নিয়ে আরো তদন্ত করলে এখানে সেনা প্রধানক ফেসে যেতে পারেন এই জন্যই উনি এগুলো ঘাটার নেয় এরকম কোনো কিছু আছে কিনা যেমন ভূমি যখন আয়নাঘর থেকে যখন বের করেছিল কয়েকজনকে পাঁচ আগস্টের পরে তো বাকিরা কোথায় গেল বা এগুলো উনি জানতেন কিনা সেরকম একটা প্রশ্ন আছে তো আপনার কি মনে হচ্ছে যে আসলে ধীরে ধীরে উনিও ফেসে যাচ্ছেন মানে এক সময় ওনার দিকেও বিষয়টা আসবে উনি শুধু ফেসেই যাচ্ছেন না উনি মানে নিজের মানে মৃত্যুকে নিজে ডেকে নিয়ে আসতেছেন আমাদের আর্মিতে যারা ইউনিফর্মে চাকরি করি আমরা যারা অস্ত্র চালাই যখন অস্ত্রটা লোডেড হয়ে যায় তখন আমরা একটা শব্দ বলি যে সেটা হচ্ছে গুলি করলে গুলিটা ফেরত আনা যায় না মানে আপনি যদি ফায়ার করে ফেলেন ওটা কিন্তু ফেরত ফেরত আনা যায় না না তো তো উনি উনি যে সকল কাজগুলো করে ফেলতেছেন এটা আনতে বাংলাদেশের একটা শেখ হাসিনাকে তুলে ইন্ডিয়ায় পৌঁছাই দিয়ে আসছেন ওই প্লেনের দেওয়ার ক্ষমতা ওনাকে সরকার ওই মুহূর্তে কি দিচ্ছে ওনার সরকার যদি তাহলে শেখ হয়ে থাকে তাহলে তো উনি জাতির সাথে সেই দিনই বেইমানি করছেন কারণ ওই বেঈমানি জুড়ে তো ওনার শাস্তি হবেই দ্বিতীয়ত হচ্ছে যে ছয়শো জনকে উনি আইনের সোপর্দ করে পুলিশকে দেওয়ার কথা আচ্ছা ঠিক আছে পুলিশ না উনি রেখে দিবে যখন পুলিশ সংগঠিত হবে তখনই দিবে কিন্তু উনি ছেড়ে দিয়েছেন কিভাবে তার মানে কোন বেনিফিটে দিয়েছেন এইগুলো সবগুলো বিচারই হতে হবে এবং আলটিমেটলি উনি সবচেয়ে বেশি বিচারী আর তার থেকে সবচেয়ে বেশি উনি যেটা জটিলতায় পড়বেন সেটা হচ্ছে ওনার নিজের ইউনিফর্মের সাথে বেইমানি সেটা হচ্ছে বিডিআর এর বিচারের সাথে বেইমানি এবং এটার কারণে ওনার শাস্তি তো হবেই যথেষ্ট শাস্তি হবে এবং সেটার জন্য যেটা হয়েছে উনি শাস্তি যত ডিলে করতেছেন যত উনি অ্যাভয়েড করার চেষ্টা করতেছেন যত নাটকীয় কথা করতেছেন তত উনি রিস্ক বাড়াচ্ছেন এবং এটা শেষটা হবে খুব মারাত্মক জঘন্যতম একটা শেষ হবে যে জঘন্যতমতা এই আইন মাইন যা দেখাচ্ছেন এগুলোতে আমি বিশ্বাস করি না এটা ওই যে অস্ত্রে যারা মানে বসবাস করে তাদের শেষটাও হয় অস্ত্রের মতো ওই জঘন্যভাবে যুদ্ধ হয়ে যেমন ভাবে সাতান্নটা অফিসার মারা গেছে আমার ধারণা এই দেশে বহু অফিসার মেরে তারপরে এটা শেষ হবে তার আগে শেষ হবে না এটা শেষ হতে গেলে অনেক জঘন্যভাবে একটা মানে পরিণতির দিকে উনি টেনে নিয়ে যাচ্ছেন এটার থেকে মুক্তি হওয়ার একটাই রাস্তা ছিল যথেষ্ট সময় পেয়েছিলেন এই পনেরো মাস এখানে আমরা সংস্কার করে উনি একটা জাতিকে দেখাই দিয়ে যেতে পারেন না আমি একজন পরিবর্তিত নেতা আমি যে কাজ করেছি আমি ভুল করেছি কিন্তু আমি মনে করি যে এই কাজগুলো আমি সঠিক এভাবে করছি এবং এটাতে জাতি মুক্তি পাবে এবং জাতির উপকার হবে যদি এভাবে করতে পারতেন আমি খুব খুশি হতাম কিন্তু সেই কাজটা উনি করেন নাই উনি কি করতেছেন উনি নাটক করতেছেন এক একবার এক একটা নাটক নিয়ে আসতেছেন যে আমার ইউনিফর্ম পরা লোকদের প্রতি আমি নেটি চাই

রিকোয়েস্ট আমি খুব ক্ষুদ্র অফিসার আমি একজন মানে জাস্ট মেজর র্যাঙ্কে রিটায়ারমেন্ট করেছি আমি ওনার থেকে অনেক জুনিয়ার আমার ওনাকে জ্ঞান দিয়া পোষায় না কিন্তু তারপরে বলতেছি আমি যেহেতু সাফার করেছি আমি যেহেতু গুম হয়েছি আমি কষ্টগুলো দেখেছি যারা অন্যায় করেছেন যারা বেনিফিট নিয়েছেন তারা যে সকল অন্যায় করেছেন এগুলো মানে অকল্পনীয় অন্যায় করেছেন এইগুলো করতে করতে যখন অন্যায় হয় তাহলে ওই যে আল্লাহ তালাও নারাজ হয়ে যান এবং যখন আল্লাহ তালা নারাজ হয়ে যান তখন ওই যে বলে না যে মানে জাহান নামের মতো কিছু ঘটনা ঘটায় দিয়ে এগুলো করবে শেষ করবে সেই দিকে যদি আমরা থামা উচিত উনার একটা জায়গায় এসে নিজেকে বলা উচিত যে এই কাজটা করার জন্য আমি যোগ্য না উনি যদি না পারে তাহলে উনি যোগ্য না উনি বলুক যে আমি যোগ্য না আমি আমার এই দায়িত্ব থেকে অব্যাহতি নিলাম উনি তো সেটাও করছেন না তাহলে উনি কি করছেন সেটা উনি পরিষ্কার করছেন না এই পরিষ্কার করার সময় চলে আসছে এটা যথেষ্ট হয়েছে আমার মনে হয় যত সময় নেবেন তত খারাপের দিকে যাবে পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে এই খারাপের থেকে না হয়ে ওনাকে একটা জায়গায় এসে থামা উচিত বলা উচিত জাতির সামনে যে আমি এই কাজ ভুল করেছি আমি সেনাবাহিনীর দিকে তাকিয়ে আমি এই ভুল আর করবো না আমি এই আমার দায়িত্বতে অবতি দিলাম নতুন লোক এসে সংস্কার করুক সমস্যা নাই